বন দপ্তরের কাণ্ডজ্ঞানহীন ব্যবস্থাপনার কারণে বন্য দাঁতাল হাতি দলের তাণ্ডব অব্যাহত। আবারও বন্য দাঁতাল হাতির দল তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তরের অধীন বালুছড়া এলাকায় প্রবেশ করে ভয়ঙ্কর তাণ্ডব চালায়। আর এই হাতির তাণ্ডবে হাতির দল ভেঙে তছনছ করে দেয় একাধিক কৃষকের কৃষিক্ষেত। ঘটনাটি ঘটে বুধবার রাতে। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার রাতে তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তরের অধীন বালুছড়া এলাকায় বন্য দাঁতাল হাতির দল প্রবেশ করে এবং ভয়ঙ্কর তাণ্ডব চালায়। তাণ্ডব চালিয়ে হাতির দল ভেঙে তছনছ করে দেয় এলাকার কৃষিক্ষেতগুলি। কৃষিক্ষেতে এই হাতির তাণ্ডবে সর্বশান্ত একাধিক কৃষক। সর্বমোট ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 1 লক্ষাধিক টাকা হবে বলে জানা যায় এলাকা সূত্রে। অন্যদিকে তেলিয়ামুড়া মহকুমার বিস্তীর্ণ বনাঞ্চলগুলিতে থাকা বন্য দাঁতাল হাতির দল ঠেকাতে তেলিয়ামুড়া বন দপ্তরকে একের পর এক ব্যর্থ অভিযান ও প্রয়াসকে ঘিরেও সাধারণ মানুষজনের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। গত রাতের ঘটনার বিবরণ দিতে গিয়ে ক্ষতিগ্রস্ত এক কৃষক সুরজিৎ ভৌমিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, যখন এলাকায় বন্য দাঁতাল হাতির দল আক্রমণ সংগঠিত করে, সেই সময় বন দপ্তরের কর্তাবাবুদের টিকের নাগালটুকু পাওয়া যায় না। হাতির দল যদি রাতে আক্রমণ সংগঠিত করে, পরদিন সকালেও বনবাবুদের ছায়া পর্যন্ত ঘটনাস্থলের আশেপাশে দেখা যায় না।
সরাবে আর কি। তাহলে আমরা বাড়িও অফিস দেন গতকালকে পাঁচ সাতটা হাতি আইসে আমার কয়েক ঝিঙা ক্ষেত, তারপরে কারকুল ক্ষেত সব তছনছ করে লইছে। ওখানে আমরা কিটা করতে পারি, আমরা কেমনে বাঁচি? সরকার কোনো পদক্ষেপ নেয় না।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতির পরিমাণ ধরেন না, আমার কারকল, ঝিঙা ক্ষেত অনেক কিছু নষ্ট হয়েছে। অন্তত 50-60 হাজার টাকা ক্ষতি হয়েছে আমার কারকুল ক্ষেতে। এবার ঝিঙা আছে, অনেক কিছু ক্ষতি হয়েছে।
কালকে কোন সময় ছিল হাতিটি?
কালকে ধরেন না সন্ধ্যা রাত্রে হয়েছে।
তো তখন বন দপ্তরের কেউ আসছিল না?
না, বন দপ্তর তারা আয় না।
খবর দিছিলেন?
না, খবর তো আমরা তো কইতেই পারি না, আমরা তো বাড়ি। হাতি এ করছে, পরশু দিনও আইছে, কালকেও আইছে।
কয়টা আইছিল?
আর পাঁচ সাতটা হাতি। আমার ওই যেন একটা করলা ক্ষেত আছে, এইটারও তছনছ করে লেগেছে। এই ছড়ার থেকে উঠে উঠতে সেটা আমার এই ক্ষেতের প্রতি
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতির পরিমাণ এই করলা, এই কারকুল ক্ষেতটাতে 49,000 টাকা খরচ হয়েছে আমার। তারপরে ঝিঙা ক্ষেত আছে, তারপরে করলা ক্ষেত আছে, সব তছনছ করে লেগেছে।
একদিকে বন দপ্তরের দাঁতাল হাতির তাণ্ডব, অন্যদিকে অকর্মণ্য ভূমিকায় বন দপ্তর সাধারণ মানুষজনের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া জন্ম দিচ্ছে। ক্ষতিগ্রস্তদের দাবি, সরকার যেন বন্য দাঁতাল হাতির আক্রমণের এই সমস্যা সমাধানে সদর্থক ভূমিকা গ্রহণ করে তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
ছড়া এরিয়া পড়ে। হ্যাঁ, আমার বাড়ি তেলিয়ামুড়া আন্ডারে অফিস টিলা বাড়ি। আমি এনে 1.5 বিঘাতে আপনার ঝিঙা ক্ষেত করছি। এই খরার মৌসুমের মধ্যে কোনো মতে জল টল দিয়ে, কান্দে বারে জলে কলসিতে দিয়ে এইভাবে গাছটি টিকিয়ে রাখছি। কালকে রাত, কালকে না, আজকে 3 দিন যাবত রেগুলার আইতেছে। গতকালকে রাত্রে এইভাবে দেখেন আমার ঝিঙা ক্ষেত পুরা তছনছ করে লাইছে। হ্যাঁ, তারপরে হ্যাঁ, এই পরিস্থিতির মধ্যে আছে, দেখেন, কোনো কিচ্ছু নাই, শেষ, আমার পুরা সর্বস্ব শেষ। টোটাল এখানে টাকার হিসাব যদি ধরেন আপনার, টোটাল ধরেন আমার এই তিনটা প্লটে মিললা প্রায় 36,000 থেকে 40,000 টাকার মতন খরচ হয়েছে এখন অব্দি। লেবার কস্টিং সহ, পরে যা সামগ্রী টামগ্রী যা কিছু আছে, করতে গিয়ে যা কিছু লাগে, এই অবস্থা দেখেন, আপনি নিজেই তো দেখতে পাচ্ছেন কি অবস্থা।
বন দপ্তর কর্মীরা কি মানে আইছিল
বন দপ্তর কর্মীরা আর কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। হেরা আপনার যদি মনে করেন খবর দেন 1 ঘন্টা এরা আইব, রাত্রে খবর দেন সকালবেলা আইব, এরকম।
আর ভলান্টিয়ার্সরা?
ভলান্টিয়ার্সরা তো কোনো ইয়ে নাই। হেরা তো ইয়ের লগে বন দপ্তর কর্মী না আইলে ভলান্টিয়ার্সরা আয় না।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সরজিৎ ভৌমিক। আমার বাড়ি অফিস টিলা।
এটা কি খাসের জায়গা না জুতোর জায়গা?
না, এটা জুতোর জায়গা।
তেলিয়ামুড়া থেকে সংবাদ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.